প্রায় 2.5 মাস যাবৎ দেবগুরু বৃহস্পতি ভরণীতে থাকবেন এবং বৃহস্পতির অধিপতিত্বের মধ্যে রয়েছে যে ক্ষেত্রগুলি, অর্থাৎ মীন এবং ধনু, তাদের উপরে এর কিন্তু একটা বড় প্রভাব পড়বেই। পরিশ্রমের মধ্যে একটা আর্টিস্টিক সেন্স দেখতে পাওয়া যাবে এবং পরিশ্রম করে নিজেকে একটা বেটার জায়গায় নিয়ে যাওয়ার সুযোগ সেটা ধনুর মধ্যে আসতে দেখতে পাওয়া যাবে। যেন বেশ পরবর্তী প্রজন্মকে বলবার মতন একটা গল্প আপনার কাছে থাকবে যে এইভাবে আমরা শুরু করেছি প্রেম, এইভাবে আমাদের জীবনের প্রেম যাত্রা শুরু হয়েছিল। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, ট্রিটমেন্টের একটা নতুন ধারা খুঁজে পাওয়া যাবে। আরেকটি বিশেষ বিষয়ের কথা আমি বলবো অবশ্যই মূলার ক্ষেত্রে, সেটি হলো শত্রু বিনাশ। খরচের উপর নিয়ন্ত্রণ অবশ্যই উত্তরাষাঢ়কে রাখতে হবে। শরীরের উপর যত্ন রাখার চেষ্টাও আপনার করা উচিত। নিজেদের ক্যারিয়ার, নিজেদের ডেভেলপমেন্টের একটা সুযোগ, একটা হঠাৎ পরিবর্তনের সম্ভাবনা এই সময়ে দেখতে পাওয়া যাবে। সুতরাং সময়টাকে কাজে লাগানো উচিত। শুরু হয়ে গেছে সেই সময়, তাই আর বিলম্ব নয়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির ভরণী নক্ষত্রে সঞ্চার এবং তার প্রভাব ধনুরাশির ওপর। গত 3 ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রে প্রবেশ করেছেন। এই ভরণী নক্ষত্রে তার অবস্থান এটা আমরা দেখতে পাবো 17ই এপ্রিল পর্যন্ত। ফলে দেবগুরু বৃহস্পতির এই ভরণী নক্ষত্রে অবস্থান এটা কিন্তু খুব একটা অল্প সময়ের নয়। প্রায় 2.5 মাস যাবৎ দেবগুরু বৃহস্পতি ভরণীতে থাকবেন এবং বৃহস্পতির অধিপতিত্বের মধ্যে রয়েছে যে ক্ষেত্রগুলি, অর্থাৎ মীন এবং ধনু, তাদের উপরে এর কিন্তু একটা বড় প্রভাব পড়বেই। তারই সঙ্গে সঙ্গে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও ধনুর ওপরে রয়েছে। তাই ধনুর উপরে দেবগুরু বৃহস্পতির এই নাক্ষত্রিক মুভমেন্ট এটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। কি ঘটতে পারে ধনুর ক্ষেত্রে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। কালপুরুষের নবম রাশি এবং আমার দৃষ্টিতে অত্যন্ত ভালো, অত্যন্ত স্ট্রং কোয়ালিটি সম্পন্ন এই রাশি অর্থাৎ ধনু রাশি। এর মধ্যে যে গুণাবলীগুলি দেখতে পাওয়া যায়, অর্থাৎ এর মধ্যে যে স্ট্যামিনা, এর মধ্যে কনফিডেন্স, নলেজ, আত্মবিশ্বাস, এই বিষয়গুলি আমরা খুঁজে পাই ধনুর মধ্যে। এবং সবচেয়ে বড় বিষয় হলো আত্মনিয়ন্ত্রণ। এগুলি কিন্তু ধনুকে একটা আলাদাই জায়গা দেয়। এরই সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সেটা এখন ধনুর উপরে পড়ছে পঞ্চম ভাব থেকে।
তাই ধনুরাশি ধনুলগ্নের মানুষদের আরোগ্য লাভের সম্ভাবনা ভরণী নক্ষত্রে প্রবেশের সঙ্গে সঙ্গে বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ওষুধের সাইড এফেক্ট, এটা কিন্তু সৃষ্টি হতে পারে। দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন ধনুরাশির মানুষরা, তারা দ্রুত ওষুধপত্র খেয়ে সুস্থ হয়ে উঠলেন, কিন্তু যেহেতু ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র ধনুর জন্য ষষ্ঠপতি একাদশপতি, তাই আরোগ্য লাভের সঙ্গে সঙ্গে কিছু নতুন রোগের উদ্ভব, নতুন রোগের বীজ সেটা কিন্তু আপনার শরীরে ঢুকতে পারে। তার কারণে পরবর্তী সময় কিছু সমস্যায় ধনু পড়তে পারেন। স্কিনের প্রবলেম এই সময় সৃষ্টি হতে পারে। ষষ্ঠ এবং একাদশ অর্থাৎ যে দুটি ঘরকে শুক্র নির্দেশ করে, দুটি ঘরই হলো ধনুর ক্ষেত্রে উপচয় ক্ষেত্র, অর্থাৎ এই দুটি ক্ষেত্র থেকে পয়সা আসার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। এবং বৃহস্পতি অবস্থান করে রয়েছেন ফিফথ হাউসে। নিজের ক্রিয়েটিভিটি, নিজের সেন্স, নিজের ফিলিংস, নিজের বুদ্ধি তাকে কাজে লাগিয়ে ধনুরাশি বা লগ্নের মানুষদের নতুন করে কিছু করবার সুযোগ সেটা কিন্তু আসতে চলেছে। তাই ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা যেমন শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, নাচ গান শিল্প সাহিত্য জগতে তারা যেমন উন্নতি করতে পারবেন, ঠিক তেমনভাবেই তাদের ক্রিয়েটিভ পরিশ্রম প্রবণতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ পরিশ্রমের মধ্যে একটা সেন্স অফ পারফেকশন, একটা বুদ্ধি, একটা আর্টিস্টিক অ্যাপিয়ারেন্স সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা এটাকে কাজে লাগাতে পারবেন। শরীর স্বাস্থ্য যেমন সুস্থ হবে, পারিপার্শ্বিক পরিজন তাদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। সৃষ্টি হতে চলেছে গৃহলাভ যোগ। সুন্দর বাড়ি, সুন্দর ফার্নিচার, সুন্দর ডেকোরেশন ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে আপনার ক্ষেত্রে। এবং ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা পরিশ্রমের মাধ্যমে উন্নতি করতে সক্ষম হবেন। পরিশ্রমের মধ্যে একটা আর্টিস্টিক সেন্স দেখতে পাওয়া যাবে এবং পরিশ্রম করে নিজেকে একটা বেটার জায়গায় নিয়ে যাওয়ার সুযোগ সেটা ধনুর মধ্যে আসতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষরা নতুন ব্যবসায় সাফল্যপ্রাপ্ত হতে চলেছেন। তারই সঙ্গে সঙ্গে যে জায়গাটা ভীষণ ভালো হতে চলেছে সেটা হচ্ছে রিলেশনশিপ। এবার এই প্রেমের ক্ষেত্রে কিছু নতুন ঘটনা ঘটতে পারে। কোনো মানুষ আপনার সঙ্গে শত্রুতা করছেন, কোনো মানুষ আপনাকে ডিস্টার্ব করবার চেষ্টা করছেন এবং বা আপনার প্রেমিক কিংবা প্রেমিকাকে ডিস্টার্ব করবার চেষ্টা করছেন, সেইখান থেকে কিংবা কোনো স্ট্রাগল, সেইখান থেকে দুজনের মধ্যে ক্লোজনেস তৈরি হলো, মনের মিল দেখতে পাওয়া গেল, এই ধরনের ঘটনা সৃষ্টি হতে পারে। এবং শত্রুতা, অশান্তি, সেইখান থেকে সম্পর্কটা প্রেমজ সম্পর্কে কনভার্টেড হওয়ার প্রবণতা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং বেশ রোমান্টিকভাবে একটা নতুন জুটি সৃষ্টি হতে চলেছে এই ভরণী নক্ষত্রে বৃহস্পতির অবস্থানকালে, যেন বেশ পরবর্তী প্রজন্মকে বলবার মতন একটা গল্প আপনার কাছে থাকবে যে এইভাবে আমরা শুরু করেছি প্রেম, এইভাবে আমাদের জীবনের প্রেম যাত্রা শুরু হয়েছিল।
এরকম ঘটনা ধনুরাশি লগ্নের মানুষদের ক্ষেত্রে ঘটতে পারে। উচ্চশিক্ষা, মধ্যবর্তী শিক্ষায় সাফল্যের মাত্রা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়তে চলেছে। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ বাড়বে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে এই সময়। পৈতৃক সম্পত্তি প্রাপ্তি, নিজের নামে স্থানান্তরকরণ ইত্যাদি আপনি অবশ্যই করতে পারেন। ছোটখাটো পুলিশি ঝামেলা, আইনি অশান্তি আসতে পারে। খুব গুছিয়ে সেখান থেকে রিলিফ পাওয়ার প্রবণতা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো কাজে সংযুক্ত হতে পারেন। পেশাদারি মানসিকতার অভাব সৃষ্টি হতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ট্রিটমেন্টের একটা নতুন ধারা খুঁজে পাওয়া যাবে। সন্তানের স্বাস্থ্য উন্নতির সংযোগ রয়েছে। যে সমস্ত মানুষরা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন কিন্তু কোনো না কোনো কারণে, মূলত শারীরিক সমস্যার কারণে সন্তান প্রাপ্তি বাধাপ্রাপ্ত হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসার একটা সুযোগ দেখতে পাওয়া যাবে। গতানুগতিক মানসিকতা থেকে বেরিয়ে আসার সুযোগ সেটা পাবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। মূলা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিছু ব্যয় বৃদ্ধি পাবে, বাড়তে পারে বিলাসিতা। কখনো কখনো মূলা কিন্তু অলস হয়ে পড়তে পারেন। কোনো একটা কাজে সঠিক সময় এগোনো দরকার, সেই কাজের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি বাড়তে পারে আগ্রহ। নতুন ব্যবসায় পার্টিসিপেট করবার সম্ভাবনা সেটা বাড়তে চলেছে মূলার ক্ষেত্রে। রোগ প্রবণতা এবং সেখান থেকে মুক্তি মূলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় যে দীর্ঘদিন ধরে আপনার শরীরে কোনো রোগ বাসা বেঁধে রয়েছে কিন্তু বোঝা যায়নি। তো সেই ধরনের কোনো রোগ প্রকাশিত হওয়া, তার ট্রিটমেন্ট শুরু হওয়া, আপনার সুস্থ হওয়া এই সময় কিন্তু দেখতে পাওয়া যাবে। একইভাবে বাবার স্বাস্থ্য উন্নতি দেখতে পাওয়া যায়। মাতৃসূত্রে প্রাপ্তি যোগ, মায়ের মাধ্যমে টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। আরেকটি বিশেষ বিষয়ের কথা আমি বলবো অবশ্যই মূলার ক্ষেত্রে, সেটি হলো শত্রু বিনাশ। যারা আপনার শত্রু ছিলেন, যারা আপনার সঙ্গে শত্রুতা করবার চেষ্টা করছিলেন, তাদের থেকে অনেকটাই উপরে উঠে যাওয়ার সুযোগ এটা আপনার ক্ষেত্রে আসবে এবং এতটাই উপরে উঠে যেতে পারবেন আপনি যে শত্রুরা চেষ্টা করেও আপনার সঙ্গে শত্রুতা করতে পারবেন না। চলে আসা যাক পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে রয়েছে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, তৈরি হতে পারে ফাটকা আয়ের সুযোগ। পুরনো বন্ধুত্ব ফিরে আসতে পারে, একাধিক প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। দায়বদ্ধতা বাড়বে, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়তে চলেছে। কর্মসূত্রে বিদেশ যাওয়ার কথাবার্তা এগিয়েও পিছিয়ে আসার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। হঠাৎ করে খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা সৃষ্টি হতেই চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত।
যান্ত্রিক গোলযোগের আপনি শিকার হতে পারেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের রাজনৈতিক ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে। বাবার স্বাস্থ্য নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়তে পারেন উত্তরাষাঢ়া। কম্পিটিশন বাড়বে। নাচ, গান, অভিনয়, বিনোদন যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে। উচ্চশিক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা অনেকটাই বেশি। মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদি ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। রাজনৈতিক সক্রিয়তা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বেশ কিছু পুরনো আটকে থাকা কাজ উদ্ধারের সুযোগ আসতে চলেছে। খরচের উপর নিয়ন্ত্রণ অবশ্যই উত্তরাষাঢ়াকে রাখতে হবে। শরীরের উপর যত্ন রাখার চেষ্টাও আপনার করা উচিত। ওভারঅল ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। নিজেদের ক্যারিয়ার, নিজেদের ডেভেলপমেন্টের একটা সুযোগ, একটা হঠাৎ পরিবর্তনের সম্ভাবনা এই সময়ে দেখতে পাওয়া যাবে এবং এই পরিবর্তন এটা কিন্তু সুদূর প্রসারী হতে পারে, ডিপেন্ড করবে আপনার অ্যাক্টিভিটির উপরে। এই সময় আপনি যে ডিসিশন নেবেন, এই সময় আপনি যে সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেটার প্রভাব কিন্তু আগামী 12 বছর ধরে কন্টিনিউ করতে পারে। অর্থাৎ এমন কিছু কাজ আপনি করতে পারেন যার সুফল আপনি আগামী 12 বছর ধরে ভোগ করতে পারবেন। সুতরাং সময়টাকে কাজে লাগানো উচিত। শুরু হয়ে গেছে সেই সময়, তাই আর বিলম্ব নয়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময় কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।